কি মজা! পিছনে দেখো।
এইটা কি মুখে বললো? চুপ! যে বেহায়ার মতো, বেহায়াপনার মতো চলাফেরা করো।
আপনার সমস্যাটা কি এখানে?
এটা সরকারি রাস্তা।
আমি যেভাবে মন এইভাবে চলবো। এই,
কে দিছে? বেহায়াপনার মতো আপনারা এইভাবে ঘুরে বেড়াচ্ছেন, ই করতেছেন, আপনারা কি বলতে চাচ্ছেন?
কথা কম বলেন।
সব আপনি কম বলেন।
এই, আপনিও কথা কম বলেন।
বেহায়াপনা,
ছি, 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 এখানে কি হচ্ছে? ছোট ছোট বাচ্চারা এখানে নষ্ট হয়ে যাচ্ছে এগুলি দেখে।
এই মেয়ে, তুমি কিরকম বেহায়া বেলাল্লাপনা মেয়ে, রাস্তায় হেঁটে হেঁটে এসব করছো? তোমাদের বাবা মা তোমাদেরকে কি শিক্ষা দিয়েছে? আমার সমস্যা আছে। এই বাংলাদেশের সমাজে যত যুবক আছে, এরা আমাদের সন্তান। এই যে ছোট ছোট মেয়েরা তোমাদেরকে দেখে সভ্যতা শিখবে। কোথায় আছো তুমি? কোথায় আছো তোমরা? কি করছো এসব? এই মেয়েগুলি কি শিখবে? তোমাদের কাছ থেকে দেখেই তো সভ্যতা শিখবে। এটা বাংলাদেশ, এটা ফরেন কান্ট্রি নয়। এগুলো খারাপ কাজ আপু, এগুলোতে মন দেয় না। আর আপনাদেরকেও বলছি শুনুন, এই বাংলাদেশে আইন হয়েছে, বাংলাদেশে ইভটিজিং করা, কাউকে উত্ত্যক্ত করা এবং শীষ মারা আইনত দণ্ডনীয় এবং খারাপ কাজ, এগুলো করবেন না।